খুব মানে অন্যরকম এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি। এটা আমি আশা করেছিলাম যে গোল্ড আনবো, কিন্তু আমি সত্যি বলতে কি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের ফার্স্ট রানার আপ এতটুকু মানে আমার নিজের প্রতি ভরসা ছিল না, কিন্তু সেই ভরসাটা আমার ফ্যামিলি, আমার মা, আমার টিচার আমাকে দিয়েছে। আমার মায়ের ছোট থেকে স্বপ্ন ছিল যে ইন্টারন্যাশনাল আমি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হব কি ফার্স্ট রানার আপ হবো, তো সেটা পেয়ে মানে আমার স্বপ্নটা মানে সত্যি হয়ে গেছে। ছোট থেকে এত স্ট্রাগল, এত কিছু মানে ভাব
এই সমস্ত কিছুর ক্রেডিট কাকে দেবে তুমি?
আমার ফ্যামিলি আর আমার টিচার।
নাম,
আমি ফার্স্ট যেখানে শিখতাম উনি মারা গেছেন, ওনার নাম হচ্ছে যে অরূপ মান্না। তো সেকেন্ড বার যেখানে শিখতে গেলাম উনিও আমার ন্যাশনালের সময় মারা গেলেন। আমার খেলাটা যাই হোক খেলো ইন্ডিয়া গেমটা দেখে যেতে পারলেন না, ওনার নাম ছিল অরুণ দাস। আর এখন যিনি আমার শিক্ষক বর্তমানে উনি হচ্ছেন গৌরাঙ্গ সরকার।
ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
আমি অ্যাকচুয়ালি জব করতে চাই না, আমি একটা কোম্পানি খুলতে চাই, অ্যাসোসিয়েশন ক্রিয়েট করতে চাই। ওখানে ওই কোম্পানিতে আমি যোগার মাধ্যমে চালাবো, আর ওখানে আমি যোগা ইনস্ট্রাক্টরদেরকে নিয়োগ করব। আমি আমার আন্ডারে ওদেরকে জব দিতে চাই।
মানে এই বেকারত্বের যুগে চাকরি নিজে করতে চায় না, চাকরি দেওয়ার জন্য তাই আগ্রহী। তো যোগা নিয়ে ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার যাতে ভাবে, তাদের সরকারের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, আমি এই বিষয়ে সরকার উদ্দেশ্যে আমি বলবো যে খেলো ইন্ডিয়া যেহেতু আমি গেমটা খেলে এসেছি, আমি জানি ওখানে মোদী সরকার এটি প্রমোট করছেন, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে মমতা সরকারও এটা প্রমোট করছেন। তো আগামী দিনে যতটা দেখা যাচ্ছে যে যোগার ভবিষ্যৎ অনেকটাই বেশি, অনেকটা সুন্দর আগামী প্রজন্মের জন্য।
আর যোগা আমাদের শরীরের জন্য, প্রত্যেকের শরীরের জন্য খুবই উপকার।
অবশ্যই অবশ্যই।
তো সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের খাদ্যাভ্যাস বা প্রত্যেক জীবনের যে অভ্যাস সেগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। যোগার প্রতি তারা যাতে ইন্টারেস্ট ফিরে পায়, তাদের উদ্দেশ্যে কি বলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে?
আমি চাই যে সকলে নিয়মিত যোগাসন অভ্যাস করুক এবং যা ফিজিক্যালি বা শারীরিক কোনো প্রবলেম আছে সেটা একমাত্র যোগার মাধ্যমে ঠিক করা যেতে পারে।
আর
শুধুমাত্র মানে শরীর ঠিক রাখার জন্যই না, ফিউচারকে আরো ব্রাইট করার জন্য আমি চাই সবাই যোগাসন করুক। এমনকি এটা ইন্টারন্যাশনালে পর্যন্ত লেভেলে চলে গেছে যোগাটা, খুব তাড়াতাড়ি যোগা অলিম্পিকেও আসতে চলেছে। সেই নিউজটাও যোগা সেই নিউজটাও সবাই অলরেডি জেনে গেছে।
কোন তিনটে বিভাগে তুমি সোনা পেয়েছো? সেটা
ট্র্যাডিশনাল রাউন্ডে পেয়েছি আর্টিস্টিক আর রিদমিক, আর চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে ফার্স্ট রানার আপ।
আমি অনেক অবশ্যই পরিশ্রম করেছি যে একটা মা হয়ে যা যা করণীয় আমি সবটাই করেছি ওর জন্য। তো আজকে ওর সাকসেস দেখে যে আমি যে মানে পরিশ্রমটা বা আমার ফ্যামিলি, আমার দুই ভাই, মানে একটা হলো পাপ্পু, একটা হলো উজ্জ্বল, এরা অনেক করেছে আমার ফ্যামিলির জন্য, মানে আমার ছেলে মেয়ের জন্য অনেক করে, স্ট্রাগল করে ওরাও এখন পর্যন্ত করে যাচ্ছে, এই যে আসতে পারতাম না।
ওরা থাকলে আমি লাইফে এই জায়গায় জীবনও দেখতে পেতাম না।
তো আজকে মেয়ের মানে কি বলে একটা ছোট ঘরে ভাড়া থাকতাম, সেই ভাড়া ঘর থেকে মেয়ে আজকে মানে কি বলবো অনেক কষ্টে ওকে মানে পরিশ্রম করেই মেয়েটা যোগা চান্স পেতো না, যে একটুখানি ওকে প্র্যাকটিস করার মতন জায়গা ছিল না, সেই জায়গা থেকে আজকে আমার মেয়ে এই জায়গায়, যাই হোক একটা ছোট কুড়ে ঘর এখন হয়েছে আছে। তো আমি তো খুব খুশি, হ্যাপি। আমি এটাই চেয়েছিলাম, মা তুই একটা আমার একটা ইন্টারন্যাশনাল তুই সার্টিফিকেট আর মেডেল মা তুই এনে দে। ও এতটা যে মানে এনে দেবে সেটা আমি মানে ভাবতে পারিনি। তো মা হয়ে আমি খুব গর্বিত। আপনার নাম মামনি দেবনাথ।